আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ওড়না কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এই ওড়নাগুলো আপনারা ড্রেসের সাথে, গাউনের সাথে, শাড়ির সাথে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অনেক অনেক কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ও পাকিস্তানি ওড়নাগুলো আছে। এগুলো সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু বাইরে পনেরোশো টাকা করে সেল করা হয়, কিন্তু হোলসেল প্রাইস আমাদের কাছে আপনারা একদম অফার প্রাইসে পাবেন। অনেক গর্জিয়াস করে কাজ করা এই ওড়নাগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি। আমাদের আরও অন্যান্য অনেক অনেক ডিজাইনের ওড়না আছে, যেগুলো আপনারা বোরকার সাথে পরতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা গর্জিয়াস সব ওড়না কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। পার্টি ওড়না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রাইসটাও লেখা আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সরাসরি ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর পার্টি হিজাবও আছে। পার্টি ওড়নার সাথে আপনারা হিজাবও নিতে পারবেন, বোরকার সাথে, ড্রেসের সাথে ম্যাচ করে পরার জন্য সব ধরনের কালেকশন আমরা আপনাদের জন্য দিচ্ছি। এছাড়া হিজাব পিন, ইনার ক্যাপ সবই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কিন্তু আপনাদের নিকাব এমব্রয়ডারি কাজ করা, সুন্দর এমব্রয়ডারি কাজ করা এই নিকাবগুলো কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিও ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হিজাবের নিচে বা ওড়নার নিচে পরার জন্য এই ইনার ক্যাপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র নিরানব্বই টাকা করে, মাত্র নিরানব্বই টাকা করে এই ইনার ক্যাপগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ইনার ক্যাপ, হিজাব পিন, তারপরে সব কিছু আমরা নিয়ে আসছি, নিকাব সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। হিজাবে পিন, তারপরে ইনার ক্যাপ সব কালেকশন আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে। অনেক অনেক হিজাব আনা হচ্ছে, অনেক অনেক নিকাব আনা হচ্ছে, অনেক অনেক ব্যাগ আনা হচ্ছে। সবই কিন্তু আমরা ভিডিও এবং ছবির মাধ্যমে দেখিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য। সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হয়ে থাকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক হিজাব কালেকশন, অনেক অনেক ওড়না, তারপরে হিজাব পিন, ইনার ক্যাপ সব কিছু আপনাদের জন্য আমরা অফার প্রাইসে সেল করছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রয়োজনীয় জিনিসগুলো সবই অনলাইন অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।